আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকের দিনে গোল্ডের সকল আপডেট প্রাইস আপনাদের দেখানোর চেষ্টা করব, বিস্তারিত সকল কিছু সাথে রূপের দামটাও দেখানোর চেষ্টা করব। আজকে হচ্ছে তেরো এপ্রিল দুই হাজার চব্বিশ। বিস্তারিত সকল কিছু জানতে ভিডিওটা দেখতে থাকুন। আঠারো ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম পড়বে আজকের দিনে আট হাজার টাকা এবং প্রতি ভরি স্বর্ণের দাম পড়বে তিরানব্বই হাজার দুইশো আশি টাকা এবং প্রতি আনা সোনার দাম পড়বে পাঁচ হাজার আটশো ত্রিশ টাকা। প্রাইসটা কিন্তু আগের মতোই রয়েছে, কোনো পরিবর্তন এখন পর্যন্ত হয়নি। বাজুস এখন পর্যন্ত আমাদের কোনো আপডেট জানায়নি, তবে প্রাইসটা কিন্তু সামনে আরও বাড়তে পারে এমনটা জানিয়েছে বাজুস। আঠারো ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম পড়বে একশো সাতচল্লিশ টাকা, প্রতি আনা সোনার দাম পড়বে সরি রূপোর দাম পড়বে আঠারো ক্যারেটের প্রতি এক গ্রাম রূপোর দাম পড়বে একশো সাতচল্লিশ টাকা, প্রতি আনার রূপোর দাম পড়বে একশো আট টাকা এবং প্রতি ভরি রূপোর দাম পড়বে এক হাজার সাতশো পনেরো টাকা। এরপর আপনাদের দেখানোর চেষ্টা করবো আমরা একটু বাইশ একুশ ক্যারেট। তার আগে বলে রাখছি, যারা আমার চ্যানেলে নতুন এসেছেন এবং যারা স্বর্ণের আপডেটটা জানতে চান তারা কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তারপর যদি আপনাদের একটু দেখাই একুশ ক্যারেট, একুশ ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম পড়বে নয় হাজার তিনশো পঁয়ত্রিশ টাকা, প্রতি ভরি সোনার দাম পড়বে এক লক্ষ আট হাজার আটশো ছেচল্লিশ টাকা এবং প্রতি আনা সোনার দাম পড়বে ছয় হাজার আটশো দুই টাকা। যদি এবার রূপোর দিকে একটু নজর দেওয়া যায় একুশ ক্যারেটের ক্ষেত্রে, সেক্ষেত্রে প্রাইসটা পড়বে একশো বাহাত্তর টাকা এক গ্রামের এবং প্রতি আনার দাম পড়বে একশো ছাব্বিশ টাকা এবং প্রতি ভরি সোনার দাম পড়বে সরি রূপোর দাম পড়বে দুই হাজার পাঁচ টাকা। আসলে স্বর্ণ রূপা একসাথে বলতে গেলে একটু সমস্যা হচ্ছে, আপনারা বুঝে নেবেন যে বাম ডান পাশেরটা হচ্ছে মূলত রূপোর দামটা এবং ডান পাশে রয়েছে সোনার দাম। এরপর যদি আপনাদের দেখাই, আমরা প্রথমে দেখে নেব আজকের দিনে বাইশ ক্যারেটের। বাইশ ক্যারেটের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন প্রতি গ্রাম সোনার দাম পড়বে নয় হাজার সাতশো আশি টাকা, প্রতি ভরি সোনার দাম পড়বে বাইশ ক্যারেটের এক লক্ষ চোদ্দো হাজার চৌত্রিশ টাকা। আসলে প্রাইসটা প্রচণ্ড বেড়ে গেছে, যা কিন্তু এখন পর্যন্ত প্রায় বলা যায় সর্বোচ্চ প্রাইস এবং খুব দ্রুত আবার বৃদ্ধি পাবে এমনটা জানিয়েছে, কারণ হচ্ছে বিশ্ববাজারে কিন্তু স্বর্ণের দামটা বৃদ্ধি পাচ্ছে। বাইশ ক্যারেটের প্রতি আনা সোনার দাম পড়বে সাত হাজার একশো সাতাশ টাকা। এবার যদি রূপোর দামটা দেখি তাহলে দেখতে পাচ্ছেন প্রতি গ্রাম রূপোর দাম পড়বে একশো আশি টাকা, প্রতি আনা রূপোর দাম পড়বে একশো বত্রিশ টাকা এবং প্রতি ভরি রূপোর দাম পড়বে দুই হাজার আটানব্বই টাকা। এই ছিল আমার কাছে লাস্ট আপডেট স্বর্ণ এবং রূপোর দামের।